আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে। মাত্র 240 থেকে শুরু করে 1800 টাকা পর্যন্ত খুব সুন্দর সুন্দর Pakistani inspired 2 piece 3 piece দেখাবো। এগুলো কিন্তু যে জমজম, ঠিক আছে, এটা পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পেয়ে যাবেন। সব থেকে রিজনেবল প্রাইসটা কিন্তু দিয়ে দিচ্ছে টিয়ার ফ্যাশন হাউস। যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন।
দেখাই।
আচ্ছা ভিউয়ার, শুরুতেই দেখাবো এই ডিজাইনটা, দেখতেই পাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ এখানে কাটওয়ার্ক করা। এটা হচ্ছে স্লিপসের পোর্শন, এখানে কিন্তু হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে। 100% কটনের ভিতরে পাচ্ছেন, রং কষের গ্যারান্টি। এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু হবে প্যান্ট কাট, প্রাইস থাকবে 1200 টাকা।
আর এই হচ্ছে প্যান্টটা। প্রাইস হচ্ছে আপু 1200 টাকা। এই হচ্ছে এটার ওড়নাটা
আর এই হচ্ছে এটা ওড়নাটা, ওটা কিন্তু খুবই সুন্দর, 5 হাতের নামাজি ওড়না। কালার আছে টোটাল দুইটা, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44।
এটা পেস্ট কালার, এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, 1200 টাকা।
এই হচ্ছে এটার প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এগুলো 38 থেকে 44 সাইজ পাবেন। যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরো কমে যাবে।
এই একটা ডিজাইন,
এটা একটা ডিজাইন, এটা খুব সুন্দর এবং হিট একটা ডিজাইন কিন্তু। এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে।
এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, এইটা হচ্ছে প্যান্টটা।
আর এই হচ্ছে প্যান্টটা। এই একটা ডিজাইন।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। আজকে পুরো লুটপাট সেলে পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে।
এই যে প্যান্ট, এই হচ্ছে ওড়না,
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
এই একটা,
প্রত্যেকটা ড্রেসের কালার কন্ট্রাস্ট সুন্দর।
এই যে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না,
এই হচ্ছে ওড়নাটা। আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এই একটা ডিজাইন
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা, 1200 টাকা, তাই না?
হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা। 1200 টাকা।
এটা দেখেন, এগুলো 36 থেকে 44 বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন। সবগুলো ড্রেস চমৎকার।
প্যান্ট, এই যে ওড়না,
এটা একটা কালার, এটা দেখেন, এটা সুন্দর একটা ডিজাইন, হিট একটা ডিজাইন কিন্তু, এটা খুব চলতেছে।
এই একটা ডিজাইন, মাত্র 1200 টাকা।
অনলি 1200। এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, সেম প্রাইস থাকবে 1200 টাকা।
এই কালার ডিজাইন। এই যে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
প্যান্ট, এই হচ্ছে এটার ওড়নাটা।
1200 টাকা।
ভিউয়ার্স, এখন দেখাবো কিছু ইন্ডিয়ান ওয়ান পিসের কালেকশন, টপস আর কি। এটা পার্লের কাজ করা থাকবে, হাতাটা স্মোকি করা, প্রাইস থাকবে 600 টাকা।
প্রাইস হচ্ছে আপু 600 টাকা।
কালারগুলো দেখাই, এগুলো কিন্তু হচ্ছে একদম ব্র্যান্ড কোয়ালিটি থাকবে 600 টাকা।
এই একটা কালার।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, একদম কেনা দামে কিন্তু দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এটা একটা কালার 600 টাকা, ওকে।
600 টাকা,
এটা হচ্ছে অনিয়ন কালার 600 টাকা। এটাও সর্বোচ্চ 42-44 পরা যাবে, তাই তো?
600 টাকা। হ্যাঁ, এই একটা কালার, এই একটা লাস্ট কালার।
এটা একটা কালার 600 টাকা। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও থাকবে 600 টাকায়।
600 টাকা।
ভিউয়ার্স, এরপর কিছু গেঞ্জি টু পিস দেখাবো, একদম গেঞ্জি কটন কাপড়ের ভিতরে পাবেন, এক্সপোর্ট কোয়ালিটি।
এই যে একটা গেঞ্জি।
এগুলো কিন্তু স্টিচ, সর্বোচ্চ 42-44 পরা যাবে। এ হচ্ছে পায়জামা, প্রাইস থাকবে 240 টাকা।
হ্যাঁ, এই যে প্যান্ট 240 টাকা।
কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার আছে। এটা একটা কালার, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে স্টেপের ভিতরে পাচ্ছেন 240 টাকা।
এই যে প্যান্টটা, হ্যাঁ 240 টাকা।
এটা একটা কালার, এটা হিট একটা কালার কিন্তু, ঠিক আছে। ডিজাইনটা খুব চলতেছে, এটাও থাকবে 240।
240।
এগুলোর রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
প্যান্ট, এই একটা লাস্ট ডিজাইন।
এটা হচ্ছে লাস্ট অন, এটা হচ্ছে প্যান্টটা, 240 টাকা।
এই যে প্যান্টটা 240 টাকা।
ভিউয়ার্স, এখন দেখাবো পাকিস্তানি ভার্সনের ব্র্যান্ড কোয়ালিটি কিছু পার্টি ড্রেস, ঠিক আছে? যেহেতু কিছুদিন পরেই কিন্তু বিয়ের সিজন, তো আপনারা কিন্তু গর্জাস কিছু চাইলে ভাইদের কাছ থেকে নিতে পারবেন। সবগুলো ড্রেসই মাশাআল্লাহ।
এই যে প্যান্টটা,
এটা হচ্ছে প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতরে থাকবে। ওড়নাটা দেখাই, ওড়নাটা অল ওভার গর্জাস, এটাও লাক্সারি শিফন।
আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা খুলে দেখাচ্ছি।
প্রাইস থাকবে কত ভাইয়া?
হ্যাঁ, প্রাইস হচ্ছে 1700 টাকা।
1700 টাকা। কালার চারটা আছে।
হ্যাঁ, চারটা কালার।
আচ্ছা, এটার ভিতর টোটাল চারটা কালার। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন।
এই একটা কালার,
এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
এই যে হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, এই একটা ডিজাইন কালার,
এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
এই হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, এই লাস্ট কালার।
এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটা খুব সুন্দর, একদম চোখে লাগার মতো একটা কালার কিন্তু।
হ্যাঁ, এই হচ্ছে, হ্যাঁ, 1700 টাকা।
প্রাইস থাকবে সেম 1700 টাকা।
এই যে প্যান্ট, এই যে হচ্ছে
আচ্ছা, এ হচ্ছে ওড়না। আচ্ছা, লাক্সারি কাজের লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা এত জোস, এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, কাপড়টা লাক্সারি শিফন, প্যান্টটা হচ্ছে স্যান্টন সিল্ক, ঠিক আছে, একদম ফ্রি সাইজ কিন্তু।
এই একটা ডিজাইন। প্যান্ট, হ্যাঁ, আর এই হচ্ছে
ওড়নাটা অল ওভার গর্জিয়াস কাজ করা, এটা কিন্তু হচ্ছে কাটার করা আছে। প্রাইস থাকবে 1700।
প্রাইস 1700 টাকা।
কালার আছে চারটা।
চারটা।
আচ্ছা, এটাও 36 থেকে 44 বডি সাইজ দেওয়া যাবে, ঠিক আছে। ব্ল্যাক কালার, সালোয়ারটা সেম
হ্যাঁ, এই যে প্যান্ট, এই যে ওড়নাটা 1700 টাকা।
1700। এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে সেম 1700 টাকা।
এই যে প্যান্ট, এই যে ওড়না, হ্যাঁ, 17, লাস্ট কালার।
আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও সেম প্রাইস 1700 টাকা অনলি।
1700 টাকা। এই যে প্যান্টটা, এই যে ওড়নাটা, লাস্ট
ওকে ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে।
গ্রাউন্ড,
চমৎকার কালার কন্ট্রাস্ট, নিচে কিন্তু হচ্ছে প্যানেল দেওয়া আছে, স্লিভসে কাজ পাবেন।
হাতাও কাজ করা।
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে মোটা করে প্যানেল দেওয়া, ঠিক আছে।
এই হচ্ছে প্যান্টটা, আর এ হচ্ছে এটা ওড়নাটা।
এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে কত এটার?
এটা হচ্ছে আপু 750 টাকা,
750 টাকা। কালার আছে তিনটা।
তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এই যে প্যান্টটা, আর এ হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা। এটার ভিতর লাস্ট কালার হচ্ছে এই কালারটা।
এটা লাস্ট কালার, ব্লু কালার।
প্রাইস থাকবে সেম 750, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু।
হ্যাঁ, 750। হ্যাঁ, এই যে প্যান্ট, এই যে ওড়নাটা,
লাস্ট অন দেখাবো এই ডিজাইনটা, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুচরা মূল্য, পাইকারির জন্য যোগাযোগ করবেন।
নায়রা কাট।
এটার প্রাইস
প্রাইস হচ্ছে আপু 750।
এটাও 750।
হ্যাঁ, এই যে প্যান্ট, এই যে ওড়নাটা।
ওকে, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও সুন্দর একটা কালার কিন্তু, 750 টাকা, একদম ফিক্সড প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, এই যে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন হাউস অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।